এটা ফিতা ছাড়া একটা প্রোডাক্ট নাইকি দেখেন একদম নাইকি খোদাই করা টিকমার্ক রয়েছে এখানে টিকমার্কটা রয়েছে ওটা কিন্তু খুবই ফ্লেক্সিবল হবে আর চমৎকার প্রোডাক্ট দুটো কালার রয়েছে আমাদের কাছে ব্লু ব্ল্যাক আর এই একটা কালার রয়েছে তিনটা কালার একদম ইউনিক কালার হ্যাঁ এগুলো একদম ফিটা ছাড়া সহজেই আপনি ইজি টু রিমুভ করতে পারবেন ঢুকাইতে পারবেন এবং খুব সফটলি ইউজ করতে পারবেন এটা 40 থেকে 44 এ अवेलेबल দিব ইনশাআল্লাহ আর এটা প্রাইস অনলি 1000 টাকা 1000 অনেকটা লাইটওয়েট কিন্তু হ্যাঁ প্রত্যেকটা বক্স সহ পাবেন এই নাইকি জুতাগুলো মাত্র 1000 আলহামদুলিল্লাহ এরপর আপনাকে দেখাবো এই প্রোডাক্টটা দেখেন চমৎকার একটা প্রোডাক্ট এটা কিন্তু কুমার একটা প্রোডাক্ট স্টাইলিশ চমৎকার যারা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক সোল পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট হবে দেখেন খুবই প্রাইসটাকে কমাই দেন ভাই মানে ফুললি ব্যান্ডেবল আর কি 1200 টাকা 1200 মাত্র 1200 টাকায় কুমার জুতা নেবেন চমৎকার একটা বক্সও পাবেন কুমার আর খুবই ভালো একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা 1200 টাকা 1200 যারা চান কিট গুলো পড়তে চান রানিং করার জন্য সুপার একটা কোয়ালিটি হবে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট সোল কোয়ালিটি অনবা একদম লাইক

অ্যাশ কালার ওকে দুটো কালার এটা দেখেন স্কাই ব্লু এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো আমাদের কাছে চারটা কালার পাবেন অ্যাভেলেবেল এই প্রোডাক্টটা আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ দিতে পারবো অনলি উনিশশো টাকায় উনিশশো মাত্র উনিশশো টাকায় এগুলো কিন্তু তেইশশো চব্বিশশো পঁচিশশো এমন করে সেল হয় আচ্ছা আমরা অথেন্টিক বক্স পেপার সব সহ দিব মাত্র উনিশশো টাকা উনিশশো টাকা তারা খুব ভালো চিনবেন নাইকের জিটি কার্ড থ্রি সোলটা দেখেন বাহ শোলটাও কিন্তু স্টাইলিশ সোলের মধ্যে নাইকের টিকটা কোথায় করা পাবেন এখানে যে নাইক জি টিকার থ্রি দেখেন লেখা রয়েছে জিটি থ্রি এখানে দেখেন নাইকের টিক মার্কগুলো দেখা রয়েছে চমৎকার প্রোডাক্ট ভাই খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট প্যাডিং টাং খুবই সফট এবং কোয়ালিটিটা খুবই ভালো স্পেশালি কিন্তু এটা জিটিকাটা যারা বাস্কেটবল খেলে তারা ভালো জানে বাস্কেটবল শুস তিনটা কালার আমরা অ্যাভেলেবেল দিব ব্ল্যাকের সাথে ইয়েলো এটা দিচ্ছি অফ হোয়াইট আর এটা দিচ্ছি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক তিনটা কালারের জোস এবং তিনোটা জুতাই কিন্তু খুবই হাই কোয়ালিটির এই প্রোডাক্ট আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো ফোর্টি ফাইভ আর এটা প্রাইস দিছি আমরা পঁয়ত্রিশশো টাকায় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টটা দেখেন এন ওয়াই এটা বেসবল শুস হ্যাঁ সোলডার দেখেন এই যে এম এল বির প্রোডাক্টটা বেসবলের মনোগ্রামটা দেওয়া রয়েছে এখানে যে এম এল বি খোদাই করে লেখা রয়েছে চমৎকার প্রোডাক্ট যারা পছন্দ করেন এর মধ্যে দুটো কালার আমাদের কাছে পাবেন এই একটা কালার এবং একটা কালার দুটো কালারই জোস আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি 2500 টাকা 2500 টাকা আমরা এই প্রোডাক্টটা আমাদের কাছে অফারে রয়েছে আমরা অনলি 1800 টাকায় দিচ্ছি 1800 টাকা 1800 টাকায় জর্ডান 4 এর এটা হলো 7 গ্রেড আর যারা ভালো কোয়ালিটি চান তাদের জন্য জর্ডান 4 এর একদম ওএম গ্রেড এটা যেমন প্যারিস ভার্সনটা রয়েছে দেখেন নিচে একদম কিন্তু লোগো থাকবে অথেন্টিক বক্স পাবেন ব্যাগ পাবেন পেপারস পাবেন সব পাবেন হ্যাঁ তো প্যারিসের চল্লিশ থেকে চুয়াল্লিশ পাবেন এটা একটা আমরা দিচ্ছি এটা মিলিটারি ব্লু অনেকগুলো কালার আছে অনেক কালারটা পার্সোনালি অনেক ভালো লাগে চমৎকার কালারটা খুব ভালো এটা প্রত্যেক খাতে যে এরকম ট্যাগ পাবেন হ্যাঁ ওকে চাবি রিং পাবেন ট্যাগ সব এগুলো সবগুলো যাচাই করে নিবেন আর কি হ্যাঁ এই একটা দেখেন কালার বাহ এটা আরো সাধারণ চমৎকার এই তিনটা কালার এই একটা কালার দেখেন চারটা কালার হোয়াইটের মধ্যে আর কি ফুল হোয়াইট হ্যাঁ ওকে প্রত্যেকটা যে ট্যাগ গুলো যে চাবি রিং সব ট্যাগ গুলো রয়েছে এগুলো সহ পাবেন তো এগুলো কিন্তু আমরা অথেন্টিক বক্স সহ সহ দিব এগুলো কিন্তু একদম রিয়েল ওইএম গ্রেড অনেকে নর্মাল গ্রেডগুলো ওইএম গ্রেড বলে বা আসলে কিন্তু রিয়েল ওইএম গ্রেডটা আপনি দেখে নিতে পারবেন কোয়ালিটির প্রোডাক্ট প্রোডাক্ট ওয়েট প্রোডাক্টের

এই যে সোল্ডে দেখেন খোদাই করে এই যে মনোগ্রামগুলো দেওয়া আছে এটা কিন্তু আমাদের কাছে আগে চার হাজার টাকার মতো প্রায় ছিল আমাদের এখন শেষ পর্যায়ে আমরা মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি তিন হাজার তিন যারা দৌড়াদৌড়ি করে রানিং শু পরে তারা জানে এটা কত কমফোর্টেবল কত হাই কোয়ালিটির প্রোডাক্ট স্যালমন অ্যারোগ্লাইড এবং দুটো কালারই আমাদের কাছে পাবেন আমরা এটা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকার রেঞ্জের মধ্যে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ আর এই যে এটা দেখেন এটা হলো এস এক্স এর জেল কায়ানো থার্টি যে জেল কায়ানো থার্টি পিওর জেলের সোলটা দেখেন দুটো কালার আছে আমাদের কাছে দুটো কালারই পাবেন এগুলো কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকার রেঞ্জে দিচ্ছি

আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন এটাতেও অফার আসছিল এই যে এই প্রোডাক্টটা দেখেন এটা দেখেন বিগ টুইস্টেড ইস্যুর মধ্যে এটা 2300 টাকা যেটা আমরা এখন দিচ্ছি মাত্র 1700 টাকা 1700 টাকা 1700 টাকা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন ওকে প্রোডাক্টগুলো দেখেন চমৎকার দেখেন খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট যারা চান মাত্র 2200 টাকা করে দিচ্ছি 2200 টাকা এর মধ্যে দিচ্ছি 2000 টাকা তারপর আসলে ভাই যতটুকু পারে সম্মান করুন আপনারা খুব ভাই এইখানে দেখেন এই প্রোডাক্টটার অফার দিয়ে দেই ভাই হ্যাঁ এটা আছে 44 সাইজ ডিউরের এই প্রোডাক্টটা 3000 টাকা প্রাইস ছিল আজকের জন্য 50% অফ

টাকা দেখছেন পাবেন এরকম আরো হিউজ কালেকশন আছে সময় স্বল্পত সবগুলো দেখাতে পারিনি করি সব ভিজিট করবেন অথবা ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো আরো জুতার ছবি গুণগত মান এবং দাম সব জানাবো এখন পর্যন্ত শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দিনের পথে থাকুন